কাজ কাম না পারে তাহলে তার বন্ধু বান্ধব দিয়ে কাজ করে নিবে, এতে কি তুমি রাজি আছো?
না বাবা, আমি রাজি নাই, তাহলে আমি যাই।
ঠিক আছে, তুমি যাইতে পারো।
এই ছুরি, এইদিকে এইদিকে, দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে চাচা বলেন?
ভালো একটা বিয়ার সম্বন্ধ আছে, তুই বিয়াতে রাজি হবো?
ছেলে কি করে?
ছেলে ছেলে কি করে এটা বলা তোকে লাগবে না, বুঝতে পারছিস? ছেলের অজস্র সম্পদ, মনে হয় গোটা হাঁপানিয়ারাই ওই ছেলে।
আরে হাঁপানিয়া ভূতাই যদি দর হয় তাহলে তো অনেক বড় লোক। ঠিক আছে চাচা, আমি রাজি, তাহলে চলেন আজকেই বিয়ে করব।
আরে আজকে না, কাল সকাল 10টায়।
কি হয়েছে চাচা বলেন, কি হয়েছে?
আরে তোর একটা বিয়ের সম্বন্ধে নিয়ে আসছি, তুই তো রাজি থাকলে আমি কথা বলবো।
চাচা কিসের বিয়ের মানে প্রস্তাব নিয়ে আসছেন? আমি চিনি না জানি না, বিয়ের প্রস্তাব নিয়ে আসছেন?
সম্বন্ধের কথা তোর চিন্তা করা লাগবে না। এই এলাকার সবচেয়ে বড় ধনী, এই এলাকার সবচেয়ে বড় ধনী মনে হয় যে গোটা হাঁপানিয়া মোড়টায় ওর কাবিনেই চলে, এইরকম বড় লোক।
ঠিক আছে চাচা, এক মিনিট আমার ভাববা দাও, কারণ বিয়ের ব্যাপারে তো একটু ভাবি। বড় লোক মানুষ, রাশি বালতি কি অত পারবো, চুনো কাটালো ভালোই আছে, হয়তো বা ভালোই থাকবে, থাক রাজি হয়ে যায়, যা হয় হোক। ঠিক আছে চাচা, আপনি যখন এত করে বলতেছেন এই মানে হাঁপানিয়া বাজারে ধনী সে একমাত্র, তাহলে আর আমার কি সমস্যা কোথায়? আমি রাজি, আপনি কথা দিতে পারেন।
তাহলে আসার জন্য যেন ভুলিস না, বুঝতে পারছি? এই হাঁপানিয়ায় এই পাশে যে স্কুল কাজী অফিস, এখানে চলে আসবি।
কি ব্যাপার, আপনি এখানে কি মন করে?
ঘটক বলছিল বিয়ে হওয়ার জন্য, এই ঠিকানা দিয়েছে তাই আসছি।
ও আচ্ছা, ঘটক সাহেবকে তো আমরাই বলছি। ঠিক আছে, আপনি যান, ভিতরে যান। কি ব্যাপার, দেখি চার একটা মেয়ে আসতেছে, ঘটনাটা কি? কি ব্যাপার আপনি এখানে?
কালকে ঘটক বলছিল বিয়ের কথা, তো এই ঠিকানা দিছিল, ওই জন্য আমি আসছি।
ঘটককে বলছিলাম একটা মেয়ের আমাদের দরকার, ঘটক সাহেব কটা মেয়ে ঠিক করছে দেখি আপনাকে বলছে। ঠিক আছে, ওই যে দেখতেছি আর একজন আসতেছে, ব্যাপার এগুলো মেয়ে কেন আসতেছে বুঝলাম না। আচ্ছা যান, আপনি ভিতরে যান, ঘটক সাহেবকে ডাকে কথা বলতেছি, যান।
কি ব্যাপার, আপনি এখানে কেন আসছেন?
কেন এসছি মানে? কালকে যে ঘটক সাহেব বললো যে এখানে নাকি বিয়ের কথা চলতেছে, আমার তো এই ঠিকানায় আসতে বলছে।
ও আচ্ছা, ঘটককে বলছিলাম একটা মেয়ের প্রয়োজন আমাদের, ঘটক সাহেব তিনটা মেয়ে ঠিক করছে। ঠিক আছে, আপনি ভিতরে যান, আমি ঘটককে ডাকতেছি, দেখি ঘটক। এই ঘটক চাচা, এই ঘটক সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ঘটক চাচা, এদিকে আসেন।
আরে শালা মাটিও আমার দেখা পারছে না, কি ব্যাপার কি? এত দৌড়াদৌড়ি করতেছি তাও আমি সিট পাচ্ছি না। আরে বা কি হয়েছে, কি হয়েছে বলতো?
আচ্ছা সাসমিয়া, আপনি কি আমরা বলছিলাম একটা মেয়ের প্রয়োজন, ভালো একটা মেয়ে আপনারা দেখবেন। আপনি ঘটক সাহেব, এলাকার লোক সবাই জানে যে আপনি একটা ভালো ঘটক, এই জন্য কিন্তু আপনি দায়িত্বটা দেওয়া হয়েছে। তো আপনার মেয়ের প্রয়োজন একটা, আপনি তিনটা মেয়ে ঠিক করছেন কেন বুঝলাম না, বিষয়টা কি একটু বলেন তো।
আরে তুই তো চেলা, তোর মালিকের সঙ্গে আমার কথা আছে, শর্ত।
আরে বাবা, আমি চেলা হইতে পারি ঠিক আছে, আপনি একটা সম্মানীয় লোক এটাও ঠিক আছে, কিন্তু বিষয়টা তো আপনি বলবেন মেয়ের প্রয়োজন আমাদের একটা, তাহলে আপনি তিনটা মেয়ে কেন ঠিক করছেন এটা বলবেন না?
আরে তুমি তো গরিব চেলা, আরে তুমি তো এগুলা কিছু বুঝবে না। বড় লোকদের মেলা পাত্রীর দরকার, মেলা তিনটা মেয়ের দরকার।
ও আচ্ছা, এই তো বুঝলাম যে বড় লোকদের তিন চারটা করে মেয়ে লাগে, নিজে না পারলে অন্যজনকে দিয়ে কাজ চালাই। ঠিক আছে, আমি পাত্রীদেরকে বলি, পাত্রীরা যদি রাজি থাকে তাহলে বিয়ে হবে, আর যদি রাজি না হয় তাহলে যাবে। হ্যাঁ এদিকে আসো, আয় পাত্রীরা এদিকে আসো। এই পাত্রী শোনো, উনি বলছে ছেলে একটার জায়গা তিনটা বিয়ে করবে, সে যদি কাজ কাম না পারে তাহলে তার বন্ধু বান্ধব দিয়ে কাজ করে নিবে, এতে কি তুমি রাজি আছো?
না বাবা, আমি রাজি নাই, তাহলে আমি যাই।
ঠিক আছে, তুমি যাইতে পারো। এই মেয়ে, উনি বলছে ঘটক সাহেব ছেলে একটার জায়গা তিনটা চারটা বিয়া করতে পারে, ও যদি না পারে ওর বন্ধু বান্ধব নানা দাদাকে দিয়ে কাজ পার দিবে, এতে কি তুমি রাজি আছো? থাকলে এখানে থাকো, আর নাহলে যাওগা।
না বাবা, আমি তো এমনিতেই ছোট মানুষ, আমার দেয়া হবে না, আমি গেলাম।
এই মেয়ে শোনো, উনি বলছে যে এই বরের একটার জায়গা তিন চারটা মেয়ে লাগে, তো কাজ কাম যদি উনি না পারে ওনার বন্ধু বান্ধবদের কাজ কাম করে নিবে, বা নানা দাদা জেলা আছে সেলাকদের ঠেকা পার করে নিবে, এতে কি তুমি রাজি আছো? রাজি যদি থাকো তাহলে থাকো, আর নাহলে যাওগা।
কি ওই মিনসা ঘর আমি করব? যে অন্য মানুষ যে কাজ করাবা নিজে না পারলে। না না বাবা, ওটা করবো না, আমি গেলাম, থাকেন। বিয়া গুষ্টি মারি।
হায় রে শালা, আমার কি সর্বনাশ হয়ে গেল রে। আমি মনে করলাম যে এই তিনটা মেয়ে বিয়া দিলে আমি 3 দশে 30,000 টাকা পাবো, আমার সব চলে গেল রে বাবা, আমার সব চলে গেল।